আসসালামু আলাইকুম। ব্লগ বানাচ্ছি ভাপা পিঠার। আজকে ভাপা পিঠার ব্লগ হবে। বাড়িওলি দেখি পিঠা বানাচ্ছে। সবাইকে পিঠার দাওয়াত রইল। প্রথম পিঠাটা আমি টেস্ট করব। ভাপা পিঠার গুঁড়ি প্রস্তুত করা হচ্ছে। এটা কি ভিজিয়ে নিছ?
হুম।
মনে হয় পিঠা খুব মজা হবে আজকে। গুঁড়ি প্রস্তুত করতেছে। সবাইকে পিঠার দাওয়াত রইল, চলে আসবেন। আমার চ্যানেলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
আর কি তো পারে উঠে তো খালি এরকম মানে পানি উঠে গেছে, হয়ে গেছে।
হুম, হ্যাঁ, কালারটা খুব সুন্দর আসছে, পিঠার চেহারাও ভালো লাগলো। দেখেন কিভাবে দিচ্ছে।
ভাঙ্গাই তো গেল।
নতুন কারিগর বোঝাই যায়।
নতুন কারিগর দিয়ে পিঠা বানাচ্ছি।
কেন কাঁচা রয়েছে মনে হইতেছে। দেন তো ওই একটা বাটি দেন। কাঁচা রয়েছে দেখছেন, খালি কইছেন ওই হইছে হইছে, নামাও নামাও।
এক পরেরটা ঠিক হয়ে যাবে। খেয়ে টেস্ট করে নিই যে কেমন হয়েছে।
হুম, গরম
না, ভালো হয়েছে। আজকের blog like, comment and share করবেন।
করবেন, কাঁচা রইল।